নমস্কার। পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে, এই কথাটা শুনলে ঘোড়াতেও হাসবে। পশ্চিমবঙ্গে শেষ সাগরদিঘি উপনির্বাচনে জাতীয় কংগ্রেস জিতেছিল ঠিকই, কিন্তু সেক্ষেত্রে বাম এবং আইএসএফ রাজনৈতিক দলের সম্মিলিত অবদান এবং একটা অন্য হাওয়া কাজ করেছিল। যদিও সাগরদিঘি বিধানসভা উপনির্বাচনে জিতে বাইরন বিশ্বাসও পরবর্তীকালে জাতীয় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এখন ঘটনা হচ্ছে 2024-এর লোকসভা ভোটে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে অধীর রঞ্জন চৌধুরী পরাজিত হওয়ার পরে যেভাবে কেন্দ্রীয় কংগ্রেস নেতৃত্ব যেভাবে অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করে এবং বাধ্য করে যেভাবে অধীর রঞ্জন চৌধুরীকে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ ছাড়তে পর্যন্ত বাধ্য করে, সেখানে অধীর রঞ্জন চৌধুরী এখনও কেন কংগ্রেস দলে পড়ে আছে এটা নিয়ে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অনেকেই প্রশ্ন তুলেছিলেন। মনে করা হয়েছিল খুব শীঘ্রই হয়তো অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেস দল থেকে বেরিয়ে আসবেন। তবে এবার যেমনটা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে জাতীয় কংগ্রেসের রাজনৈতিক কর্মকাণ্ড বাড়ানোর নির্দেশ দিল কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এখন এখান থেকে বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, আদৌ কি পশ্চিমবঙ্গে কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে? এর পরেও কি অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেসে থাকবেন কেবলমাত্র তৃণমূল দলের সুরে সুর মিলিয়ে কথা বলার জন্য? প্রিয় দর্শক বন্ধু, যেভাবে দিনের পর দিন জাতীয় কংগ্রেস দলে গুরুত্বহীন হয়ে পড়ছেন অধীর রঞ্জন চৌধুরী, তাতে করে এর পরেও কি অধীর রঞ্জন চৌধুরী জাতীয় কংগ্রেসে থাকবে বলে আপনাদের মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।